আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আল খিদমা ন্যাচারাল কেয়ার খুলনা বিভাগ থেকে আমি মোহাম্মদ সোলাইমান আহমেদ। আজকে চিকনা চাকনা এবং রোগা পাতলা ভাইদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। প্রোডাক্টটির নাম গুড বডি হালুয়া। বিশেষ করে ওই সমস্ত যুবক ভাইদের জন্য, যে সমস্ত যুবক ভাইরা চিকনা হালকা শরীরের অধিকারী, খাবারের রুচি কম, ঘুম কম, তারা দেখতে একেবারে হ্যাংলা চিকনা, তাদের জন্য খুবই কার্যকারী আমাদের এই গুড বডি হালুয়াটি। এই গুড বডি হালুয়াটি যদি কোনো বন্ধু সেবন করে, স্থায়ীভাবে মোটা হবে, খাবারের রুচি বাড়বে, 7 থেকে 8 কেজি ওজন বৃদ্ধি করবে এবং শরীরের দুর্বলতা কাটাবে এবং পেট ফাঁপা দূর করবে, হালকা পাতলা শরীরকে স্বাস্থ্যবান করে চেহারাকে করে তুলবে উজ্জ্বল এবং সুন্দর এবং স্মার্ট। তাই যে সমস্ত বন্ধুরা হালকা পাতলা শরীরের অধিকারী স্বাস্থ্যবান হতে চান, প্রাকৃতিকভাবে আমাদের এই গুড বডি হালুয়াটি সেবন করতে পারেন নিঃসন্দেহে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং অর্গানিক হয়, এর মধ্যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং প্রোডাক্টটির সবচাইতে বড় গুণ, প্রোডাক্টটি খাওয়ার এক সপ্তাহের মধ্যে খুব দ্রুত কাজ করে। তাই যে সমস্ত বন্ধুরা প্রোডাক্টটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন গুড বডি হালুয়া। এই প্রোডাক্টটি সেবন করে যদি আপনি এক সপ্তাহের ভিতরে আপনার শরীরের ভিতর কোনো রকম পরিবর্তন না পান, তাহলে আপনার কাছ থেকে প্রোডাক্ট রিটার্ন নিয়ে আপনার টাকা ব্যাক দেওয়া হবে, মানি ব্যাক গ্যারান্টি। তাই যে সমস্ত বন্ধুরা স্বাস্থ্যবান হতে চান, এখনও পর্যন্ত বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছেন না, তাদেরকে বলবো বিশ্বস্ত জায়গা খোঁজার আর প্রয়োজন নেই। এখনই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন এবং আল খিদমা ন্যাচারাল কেয়ারের এই গুড বডি সেবন করে স্থায়ীভাবে স্বাস্থ্যবান হয়ে সুন্দর এবং স্মার্ট শরীরের অধিকারী হয়ে জীবনযাপন করুন।